আমি গৌর কথায় চলে যাব। এর দুটি মাহাত্ম্য আছে। সত্যযুগের ঘটনা, ওই বাবুদের একটু বিশ্রাম থাকতে কন, অভিভাবকদের বলছি যে আবির কোথা থেকে সৃষ্টি হলো, আবির কেন দিতে হয়, আবির দিলে আমাদের দেহের কি উন্নতি হবে, কি সাধন হয়, এটা আমরা অনেকে জানি, অনেকে জানি না। এই সত্যযুগে হিরণ্যাক্ষ এবং হিরণ্যকশিপু নামে দুজন দৈত্য অসুর ছিলেন। তাদের হিরণ্যকশিপুর একমাত্র পুত্র ছিলেন প্রহ্লাদ মহারাজ। রাধে রাধে। এই প্রহ্লাদ মহারাজ ছিলেন বিষ্ণু ভক্ত, আর তার বাবা ছিলেন বিষ্ণু বিদ্বেষী, মানে ভগবান বিদ্বেষী। এখন যে ভগবান বিদ্বেষী তার ঘরে ভগবান কি করছেন, একজন কৃষ্ণ ভক্ত সন্তান প্রেরণ করেছেন। যে বাবা জয়রাধে, আবির কিভাবে দিতে হয় এই সম্পর্কে আপনারা শুনুন, তারপরে আবির ব্যবহার করুন। এই আবির দিতে গিয়ে অপরাধ হয়। রাধে, আগে জেনেন, জানুন, তারপরে মানুন। রাধে রাধে। গোপীনাথ একটা কথা বলে না, আগে নিজে জানুন তারপরে মানুন। তা আগে না জেনেই আমরা আচার আচরণ করি, তাহলে অপরাধ হয়ে যায়। সেই কথাই বলছি যে ওই প্রহ্লাদ মহারাজ ছিলেন বিষ্ণু ভক্ত, আর তার বাবা ছিলেন ঠিক তার ব্যতিক্রম। যেখানে কৃষ্ণ ভক্ত আছে, বিষ্ণু ভক্ত আছে, তাদের উপরই তিনি অত্যাচার অনাচার করেন। শুধু অত্যাচার নয়, তাদের এই দেশ থেকে দেশান্তর করে দেন এবং প্রাণে মেরে দেন, এতটাই অনাচারী। আর ভগবানও কৃপালু যে অনাচারের ঘরেই কৃষ্ণ ভক্ত সন্তান পেঠে দেন। আর দেখবেন যারা সাধু সঙ্গ করে, বৈষ্ণব সঙ্গ করে, তাদের সন্তান অনেক সময় উচ্ছৃঙ্খল হয়ে যায়। সকলের ক্ষেত্রে নয়, বেশিরভাগ ক্ষেত্রে এরকম হতে পারে। ঠিক আজ ভগবানও ভক্তের কৃপালু, দয়ালু। তিনি আজ কি করলেন, সেই প্রহ্লাদ মহারাজকে পাঠিয়ে দিলেন হিরণ্যকশিপুর গৃহে। আর তাকে হিরণ্যকশিপু দেখলেন যে আমি বিষ্ণু ভক্তদের নিজে হাতে হত্যা করি এবং দেশ থেকে দেশান্তর করে দেই, রাষ্ট্রচ্যুত করে দেই, আর আমার ঘরেই সেই বিষ্ণু ভক্ত এসে উপস্থিত হলেন, ওকে তো আর বাঁচিয়ে রাখা সম্ভব নয়। তখন তাকে একে একে অনেকবার মারার জন্য চেষ্টা করলেন, হস্তির পদতলে পাথর নিক্ষেপ করে, পাহাড় থেকে সাগরে ফেলে দিয়ে অনেকভাবে চেষ্টা করার পরও তাকে আর মারা গেল না। শেষ উপায়ে তার বোন ছিলেন, তার নাম ছিল হোলিকা রাক্ষসী। রাধে রাধে। তার নাম ছিল হোলিকা রাক্ষসী। এই হোলিকা রাক্ষসী তার দাদার কাছে এসে বললেন, দাদা, মানে প্রহ্লাদের পিসি, সেই দেখবেন অনেক সময় আমাদের সন্তানগণ পিসিদের খুব আদরের থাকে, পিসি বা মাসিমা তাদের কাছে খুব স্নেহ বা পাত্র বা আদরের থাকে। ঠিক ওই হোলিকা কি করলেন, বাৎসল্য প্রেমে প্রহ্লাদকে বলছেন, আগে তার দাদার সাথে একটা চুক্তি করেছেন যে দাদা, এই প্রহ্লাদকে মারার জন্য তুমি এত চেষ্টা করেছো, এ তো মারার কোনো কারণই নাই, কোনো ঘটনাই নাই, এটা ক্ষণিকের ব্যাপার। কেউ বলছে কি ব্যাপার? বলছে দাদা তুমি জানো না, আমি কঠোর তপস্যা করে স্বয়ং ব্রহ্মা, মানে ব্রহ্মা মানে অগ্নি, সেই ব্রহ্মার কাছ থেকে আমি একটা বর প্রাপ্তি হয়েছি। বরটা কি? সে আমাকে এমন বর দিয়েছেন, আমি যদি আগুনের ভিতর, জ্বলন্ত অগ্নিশিখার ভিতর যদি বসেও থাকি, আমাকে আগুনে দহন করতে পারবে না। তা তাই নাকি? কি বর? যে আমাকে একটা ব্রহ্মা আশীর্বাদ স্বরূপ একটা চাদর দিয়েছেন বা শাল দিয়েছেন, এটা যদি আমি জড়িয়ে আগুনের ভিতর থাকি, সে কখনো আগুন আমাকে দাহ করতে পারে না। তাহলে সেটা বুঝলাম তোমাকে দাহ করতে পারবে না, তাহলে প্রহ্লাদকে কিভাবে তুমি দাহ করবে? দাদা বুদ্ধি আছে কি, আমি প্রহ্লাদকে কোলে করে মাতৃচিহ্নে, ওই যে পিসির আদর, যে মাতৃচিহ্নে তাকে কোলে তুলে ওই চাদরটা পেঁচিয়ে আমি সেই একটা, রাধে রাধে, কেউ কথা বললেন না, জয় রাধে, যে এই যে গতকাল আপনারা ন্যাড়া পুরাইছেন, ন্যাড়া পুরাইছেন অনেকে রাত্রে, রাধে রাধে, আমাদের সমাজে আছে কিনা জানি না, এই ন্যাড়া পুরাণের সৃষ্টি এখান থেকেই হলো। জয় রাধে। তখন ওই হোলিকা বললেন যে তোমরা একটা ন্যাড়া তৈরি করো, ঘোপের মতন গোপা তৈরি করো খ্যারকুট দিয়ে, ওখানে আমি ওই প্রহ্লাদকে কোলে তুলে নিয়ে মাতৃস্নেহে ওই চাদরটি পেঁচিয়ে আমি সেই গোপের ভিতর, ঝোপের ভিতর থাকবো, তোমরা এদিক দিয়ে আগুন প্রজ্বলিত করে দেবে, আর আগুনে প্রহ্লাদ পুড়ে যাবে, আমি তো অক্ষত থাকবো, কারণ ব্রহ্মা আমার বর প্রাপ্ত, ব্রহ্মার আশীর্বাদ আমি প্রাপ্তি, আমাকে আগুনে দহন করবে না। এখানে ভাগবত কি শিক্ষা দিলেন? ভাগবত শিক্ষা দিলেন এটি যে কোনো বিষ্ণু ভক্তের নিন্দা, কোনো বৈষ্ণবের যদি নিন্দা করা হয় বা কোনো বৈষ্ণব ভক্তকে যদি অনাচার করা হয়, ভগবান তাকে ক্ষমা করেন না। কারণ সে যতই বর প্রাপ্তি হয়, সে যতই অমরত্ব লাভ করুক, কিন্তু কোনো বৈষ্ণবের চরণে যদি কোনো অপরাধ হয়ে থাকে, সেই ভক্তকে কখনো ভগবান ক্ষমা করেন না। ঠিক তদ্রূপ যখন দেখলেন একজন বিষ্ণু ভক্তের উপর অনাচার হচ্ছে, তখন ভগবান কি বসে থাকবেন? ভগবান অন্তর্যামী সেই প্রহ্লাদকে যখন কোলে তুলে নিয়ে এলেন, আর এদিকে হিরণ্যকশিপুর পার্ষদগণ যেই অগ্নি প্রজ্বলন করলেন, সেই অগ্নির ললিনহান শিখায় সেই কি করলেন, হোলিকা রাক্ষসী পুড়ে দগ্ধভুক্ত হয়ে গেলেন। আর প্রহ্লাদ মহারাজ কি করলেন, রাধে, প্রহ্লাদ মহারাজ কি করলেন, সেই ঝোপার থেকে বের হয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, সে সেই বিষ্ণুর আরাধনা করতে লাগলেন। এ থেকে কি শিক্ষা পেলাম? যে এই হোলিকা রাক্ষসী যে বিষ্ণু ভক্তের বিদ্বেষী থাকেন, বৈষ্ণব নিন্দুক থাকেন, তাকে যতই সে বর প্রাপ্ত হোক সে কখনো ক্ষমা প্রাপ্তি হয় না, তাকে ওই ললিনহান শিখার ভিতরে অগ্নিভুক্ত হয়ে তাকে দগ্ধ হতে হবে। কিন্তু ওই হোলিকা রাক্ষসীর সেই ছাই ভস্য থেকেই এই আবিরের জন্ম হলো এবং ওখান থেকেই নাম হলো হোলিকা অনুসারে নাম হলো সেই হলিডে বা সেই দোল পূর্ণিমা। এই জন্যই এই হোলি খেলে বা আবির খেলে। এর আর একটা কারণ আছে, এগুলো একটি। আর একটি হলো বৃন্দাবনে মেধাসুর নামে একজন রাক্ষস ছিলেন। যখন রাধারানী তার অষ্টসখী সহ বৃন্দাবনে রাধাকুণ্ডে বসে জল কেলি করেন, তখন ওই মেধাসুর কি করলেন, ওই রাধারানীর পার্ষদগণকে সহ অত্যাচার শুরু করলেন। একে একে কয়েকবার করার পরে সপার্ষদগণ সেই অষ্টসখী সহ শ্যামসুন্দরের কাছে যে প্রার্থনা করলেন, হে শ্যামসুন্দর, এই মেধাসুর রাক্ষস আমাদের খুবই অতিষ্ঠ করেন, তুমি এর একটা প্রতিকার করো। তখন মেধাসুর কি করলেন, ওম বিষ্ণু, সেই ভগবান শ্রীকৃষ্ণ শ্যামসুন্দর কি করলেন, রাধা মদন মোহন, তিনি যে মেধাসুরকে প্রথম বললেন যে তুমি এরকম আমার সখীদের বিরক্ত করবে না, কৃপা করে তুমি তাদের থেকে দূরে চলে যাও। কিন্তু এটা বলার পরও মেধাসুর আবার পুনরায় যখন সেই অষ্টসখী সহ সকলের বিরক্ত করছেন, এই সময় মেধাসুরকে তিনি নিজের চরণের পদাঘাতে তাকে নিধন করলেন। আর পদাঘাতে নিধন করার সাথে সাথে মেধাসুর কি করলেন, তার সেই পরমাত্মা সেই অনাদিরাদি গোবিন্দের চরণে লুটিয়ে পড়ে বললেন, হে গোবিন্দ, আজ আমার কত সৌভাগ্য, তোমার চরণের কৃপায় আজ আমার জীবন প্রাপ্তি হলো, আজ তোমার চরণে দাস হয়ে গেলাম, তুমি আমাকে যে বর প্রার্থনা করো আমি তোমার চরণে আত্মহুতি দেব। তখন মেধাসুরকে আশীর্বাদ দিলেন, হে মেধাসুর, তোমার অনুসারেই এই পঞ্চম দোল বা পঞ্চ আবিরের সৃষ্টি হবে। এই আবির সকলেই আমার সেবায় দিয়ে তোমার সেবায়, ভক্তের সেবায় লাগবে। এখান থেকে সৃষ্টি হলো এই আবিরের। আর আবির দেওয়ার নিয়মটা কি? রাধে রাধে। এই আবিরটা দেওয়ার নিয়ম হলো এই যে গতকাল পূর্ণিমা তিথি, আজকে 10টার দিকে ছেড়ে গেছে, কিন্তু বিষ্ণু ব্রত, একাদশী ব্রত, শিব ব্রত, জন্মাষ্টমী ব্রত, এই ব্রতগুলি যদি কোনো বৃদ্ধাযুক্ত ব্রত হয় তাহলে সেদিন না করে পরের দিন করতে হয়। রাধে রাধে।
গোস্বামী মতে, বৈষ্ণব মতে স্পষ্টভাবে নবযুগ পঞ্জিকায়, ডাইরেক্টরিতে, ব্রত তালিকায় দেওয়া আছে। কিন্তু আমরা এক কান দিয়ে শুনি, আস্বাদন করি, অপর কান দিয়ে আবার বেরিয়ে দিই যে অমুকে করে অমুকে করে, আমরা করতে দোষ কি? জয় রাধে। কিন্তু গোস্বামী মতে, বৈষ্ণব মতে অন্ধকার এই তিথিতে উপবাস থেকে সন্ধ্যাকালে শ্রীমান মহাপ্রভুর মহামা অভিষেক করে পূজা দিয়ে এবং এই আবিরের আরতি দেখিয়ে ভগবান গোবিন্দের চরণে নিবেদন করে সেই চরণের নিবেদিত প্রসাদ রূপে ওই আবির যার যার ললাটে ধারণ করতে হয়। জয় রাধে। কিন্তু ওই ললাটে দিতে গিয়ে যদি কোনো চরণে পড়ে যায়, কারণ ওটা প্রসাদই, তাহলে আপনার অপরাধ আছে। এই জন্য আবির নিয়ে কোনো হাসি খেলার তামাশা করার কারণ নেই। আপনারা জেনে শুনে কাজ করবেন। জয় রাধে। এভাবেই আবির দেওয়ার নিয়ম। কিন্তু আমরা সকালবেলায় দেখি যার যার আবির দেয় ভগবানের গালে মেখে দেয়, কখনো ভগবানের গালে বা মস্তকে দেওয়া নিষেধ, তাহলে ভগবানের রূপ লাবণ্য উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়। গোবিন্দের চরণে আরতি করে গোবিন্দের চরণে নিবেদন করে ওই নিবেদিত প্রসাদ রূপে যার যার ললাটে ধারণ করতে হয়। জয় রাধে। তো যা হোক, আজকের আলোচ্য বিষয় থাকবে শ্রীমান মহাপ্রভুর আজ থেকে 540 বছর পূর্বে তিনি এই ধরাধামে এসেছিলেন। কেন এসেছিলেন? আমাদের এই কলির জীবকে উদ্ধার করার জন্য। কি বলছেন চৈতন্য চরিতামৃতের আদিলীলার